মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আগামী তিরিশেই নভেম্বর সভাকে সাফল্য করার তাগিদে অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের সমস্ত ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের সাথে রানী রাসমণি রোডে এক ওয়ার্কার্স মিটিং করলেন ইটাহারের বিধায়ক তথা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোশাররফ হোসেন। সাম্প্রদায়িক তাস খেলা বিজেপির কপালে চিন্তার ভাঁজ ফেলবে তিরিশে নভেম্বরের সভা, কার্যত হুঁশিয়ারি দিয়ে বললেন মোশাররফ হোসেন। এছাড়া আর কি বললেন তিনি শুনুন।
কেন্দ্রীয় সরকার সংসদ ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসছেন, তার প্রতিবাদে আপনারা সভা করছেন, সে বিষয়ে যদি একটু বিস্তারিত বলেন।
না, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় কলকাতার রাজপথে রানী রাসমণি রোডে আগামী তিরিশ তারিখ বেলা বারোটায় এই সভা, প্রতিবাদ সভা, মূলত সেন্ট্রাল যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসছে এটা অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক আমরা মনে করি। এই বিল আনার অধিকার তাদের নেই। তা তাদের একটা গায়ের জোরে এই বিল নিয়ে আসছে, সেই বিলের বাতিলের প্রতিবাদে এই সভা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। এবং এখানে মূলত পশ্চিমবঙ্গের তামাম মুসলিম মানুষ, যাদের আগের পূর্বজরা এই সম্পত্তি দান করে গেছেন মূলত আল্লাহর রাস্তায়, তা সেই রকমের সেই সব শ্রেণীর সব মানুষ পশ্চিমবাংলার সমস্ত মুসলিম জনগণ, তারা সেদিন যার যে সম্বল আছে সেই সম্বল নিয়ে তারা নিজে আসবে প্রতিবাদ বিক্ষোভ সবাই। এবং এখান থেকে জোর একটা প্রতিবাদ এবং বিক্ষোভ তৈরি হবে, যাতে সেন্ট্রাল বিজেপি যে উগ্র সংখ্যালঘু বিরোধিতা করে এসেছে অতীতেও, তাদের এই ধর্মীয় সাম্প্রদায়িকতা, ধর্মীয় মেরুকরণটা, এটাকে একেবারে আমরা বাংলা থেকে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব উদ্যোগে সেদিন একটা বিরাট আওয়াজ তৈরি হবে। সে আওয়াজেই তারা বিজেপি সরকারের এবং বিজেপির মূলত সাম্প্রদায়িকতার কর্মকাণ্ড তাদের সেদিনই মূলত তারা টের পেয়ে যাবে। কারণ সেই আওয়াজ থেকে আমি আশা করছি যে জনগণ হবে, মুসলিম মানুষরা তাদের এই সম্পত্তি বাঁচানোর জন্য এবং ভবিষ্যৎ প্রজন্ম পরিবারকে বাঁচানোর জন্য, এই সম্পত্তি শুধু না, আরও অনেক রকমের কবরস্থান আছে, ঈদগাহ আছে, অনেক সমাজের জায়গা থাকে, কারবালার জায়গা থাকে, মহরমের এই কমিটির, এইসব বিভিন্ন সমস্ত সম্পত্তিও পরবর্তীকালে বিজেপি কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র করে ব্যাকডোর ডিপ্লোমেসি দিয়ে কিন্তু এই ধরনের সম্পত্তি দখলের তারা অপচেষ্টা করবে, যেমনটা ওয়াকফ সম্পত্তি দখলের অপচেষ্টা তারা করছে। এই বিল এনে অ্যামেন্ডমেন্ট করে ভবিষ্যতে তারা সুন্দরভাবে ভিতরে ভিতরে সুকৌশলে ষড়যন্ত্র করে বড় বড় শিল্পপতিদের দেওয়ার একটা ষড়যন্ত্র বা উদ্দেশ্য তাদের একটা আছে। সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সংখ্যালঘুদের উনি বিশ্বাসের আমানত, উনি বলেছেন পরিষ্কার যে আমি বাংলায় থাকতে এই ধরনের সংখ্যালঘু মানুষদের সম্পত্তি বা তাদের জন জীবনযাত্রা, জনজীবন নিয়ে কোনো রকমের ছিনিমিনি উনি খেলতে দেবেন না, পরিষ্কার উনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন। তা সেদিনের পর থেকেই তিরিশে ডিসেম্বর নভেম্বরের পর থেকেই দেখবেন বিজেপির মাথা খারাপ হয়ে যাবে।
ওই দিনের অনুষ্ঠানে বক্তা কে কে থাকছেন?
না, এটা মূলত আমি বললাম মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশনায়, উনি আমাদের দলের সুপ্রিমো সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বলেছেন এই প্রোগ্রামে প্রধান বক্তা হিসেবে জেপিসি কমিটিতে রয়েছেন বারে বারে নির্বাচিত সাংসদ মাননীয় কল্যাণ ব্যানার্জি, সঙ্গে আমাদের মাননীয় মেয়র মিনিস্টার জনাব ফিরহাদ হাকিম মহাশয় সমেত আরও কিছু মন্ত্রী থাকবেন এবং আরও কিছু বক্তা থাকবেন। পরবর্তীকালে বক্তার লিস্ট বাড়তেও পারে ওনার নির্দেশনা যদি এসে যায়, তা না হলে মাত্র কয়েকজন বক্তা নিয়ে আমরা সুন্দর সুদৃঢ়ভাবে এই লড়াই সংগ্রাম মাঠের রাজপথে আমরা নেমেছি, সেটা আরও সুদৃঢ় সেদিন থেকে করা হবে।
এদিনের ওয়ার্কার্স মিটিংয়ের উপস্থিতি ব্যক্তিবর্গ কি বললেন শুনুন।
কি নিয়েছে?
सी आज हम लोगों ने पूरे All Bengal Imam Association and Charitable Trust के तरफ से हमारे जितने भी डिस्ट्रिक्ट प्रेसिडेंट हैं, आज हमने सबको बुलाकर अपना वर्कर्स मीटिंग किया था कि हम लोग किस तरीके से तीस तारीख के प्रोग्राम को हम लोग कैसे सक्सेसफुल करेंगे। और इंशाअल्लाह जिस तरह की हमारी मीटिंग रही है, हमारे ऑनरेबल सीएम ममता बनर्जी के कहने पे जो मीटिंग कॉल आउट हुई है under the leadership of Musharraf Hussain, तो इंशाअल्लाह वहाँ पे हम हज़ारों हज़ारों की तादाद में उस शामिल होकर इस प्रोग्राम को सक्सेसफुल करेंगे। और हम लोग बहुत स्ट्रांगली Waqf bill को बिल को हम लोग प्रोटेस्ट कर रहे हैं और ये हमारा प्रोटेस्ट तब तक जारी रहेगा जब तक ये बिल वापस नहीं लिया जाएगा।
বিল এটা একটা ডাইরেক্ট ধর্মীয় ধর্মে হস্তক্ষেপ এবং মুসলমান সমাজের যে সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, যে সমস্ত উইল করে গেছে কমিউনিটি ডেভেলপের জন্য, সেইগুলোতে তারা এখন হাত দিতে চাইছে এবং এরা বিভাজন করে একটা সাম্প্রদায়িক রূপ দিতে চাইছে। তো হিন্দুদের বা অন্য ধর্মেদের তাদের নিজস্ব প্রপার্টি আছে, দেবত্বর আছে আছে তাদেরও ট্রাস্টি আছে, বোর্ড আছে, কিন্তু সেইগুলোতে কই এই ধরনের অ্যামেন্ডমেন্টের কথা বলছে না। শুধু অনলি ফর যেন মুসলিমদের ওয়াকফ, সেগুলোতে নিয়ে তারা এটা একটা পলিটিক্স, নোংরা রাজনীতি খেলতে চাইছে। এটা মুসলমান সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন সমাজ, ভারতীয় সংবিধানকে সামনে রেখে এর লড়াই চলবে, লড়াই শুরু হয়েছে।
ये वक़फ़ जो अमेंडमेंट बिल है, इसमें प्रॉब्लम ही प्रॉब्लम है। एक प्रॉब्लम अगर आपको बताने जाएंगे तो उसका सॉल्यूशन नहीं है, क्योंकि इसमें इतने सारे क्लॉजेज जो हैं ऐड किए हुए हैं वो बिल्कुल अगेंस्ट है इस वक्फ़ प्रॉपर्टी के। क्योंकि वक्फ़ जो है ये पब्लिक प्रॉपर्टी नहीं है, ये अल्लाह की ज़मीन है और अल्लाह की ज़मीन की चीज़ को वही चीज़ जान पाएगा, वही जान पाएगा जो इससे जुड़ा है। जैसे कि हमारे इमाम है, हमारे मुअज़्ज़िम है, आलिम है, उलमा है। इसमें गैर मज़हबी लोग अगर आएंगे तो वो लोग इस चीज़ को समझ ही नहीं पाएंगे। तो प्रॉब्लम तो बहुत ज़्यादा है, मुश्किलातें बहुत ज़्यादा है। इस मुश्किलातों को ख़त्म करने के लिए ही जो है हम लोग इस चीज़ के लिए प्रोटेस्ट कर रहे हैं।
शनिवार के प्रोग्राम के लिए हमारी कॉमन पब्लिक से ये अपील है, आप ये नहीं सोचिए कि ये प्रॉब्लम सिर्फ इमाम एसोसिएशन का है, ये प्रॉब्लम पूरे हमारे कौम के लिए है, क्योंकि कहीं ना कहीं हमारे राइट को कुचला जा रहा है। और ये अगर आप बात करें तो मस्जिद सिर्फ किसी पर्टिकुलर इमाम साहब या आलिम के लिए नहीं होती है, वो ये सारे मुसलमान भाइयों के लिए है, सारे मुसलमान फैमिलीज़ के लिए है। तो बात जब अगर आप हमारा इंतकाल करते हैं तो हमें जब दफनाया जाता है तो हमें कब्रिस्तान में दफनाया जाता है। तो जब अगर हमारे कोई कब्रिस्तान पे कब्ज़ा करने की बात करेगा तो हमें सबको मिल के एक एक बच्चे, एक एक फैमिली, एक एक मोहल्ले, एक एक शहर, सबको मिल के इस चीज़ को प्रोटेस्ट करने की ज़रूरत है और हम सब लोगों को रोड पर उतरने की ज़रूरत है। इंशाअल्लाह तीस तारीख को हम लोग दिखा देंगे कि हमारी कम्युनिटी की अगर चीज़ों पे कोई अगर कब्ज़ा करने की कोशिश करेगा तो हमारी आवाज़ में कितनी ताकत है, हमारे प्रोटेस्ट में कितनी ताकत है। इंशाअल्लाह ये आने वाले तीस तारीख को आपको देखने को मिलेगा।